যাই হোক, আর বলবো না চূড়ান্ত। সবাই বলে যায় আছেন যত সুধীজন, সকলের কাছে আবেদন, বাজাও আমার ঢুলি, আমি দু চারটে কথা কিছু আপনাদের কাছে বলি।
তারা না না দাঁড়িয়ে নারনা, তারা না না দাঁড়িয়ে নারনা, তারা না না দাঁড়িয়ে না, তারা না তারা না দাঁড়িয়ে, তারা না না দাঁড়িয়ে না, তারা না দাঁড়িয়ে তারা না।
দাঁড়ে দাঁড়ে দাইরে নানা, দাঁড়ি রে না দাইরে নানা,
দাঁড়ে দাঁড়ে দাঁড়িয়ে না, দাঁড়িয়ে না দাঁড়িয়ে না,
দাঁড়ি রে না দাইরে নানা, দাঁড়ি রে না দাইরে নানা, দাঁড়ি রে নানা না রে না।
তারা তারা না দাঁড়িয়ে তারা না না দাঁড়িয়ে না, তারা না দাঁড়িয়ে তারা না দাঁড়িয়ে না, তারা না দাঁড়িয়ে তারা না দাঁড়িয়ে না, তারা না দাঁড়িয়ে তারা না।
ও দাঁড়ে দাঁড়ে না রে না রে না, দাঁড়া না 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 না, দাঁড়া না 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 না। আপনারা জানেন, ওরে জলে থাকলে ঢোড়া, সে তো হয় না রে জল বোড়া। কোন কালে কোন কালে কোন কালে গাধা ঘোড়া হয় না।
ও গো বিহাই রে, বিহাই গো, ও গো বিহাই, বিহাই গো, ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না।
আস্তে আস্তে আস্তে, এত চিৎকার করলে হবে না। কেন বললাম, আমার বাবার দলকে বলছি আমার ধৃষ্টতা মার্জনা করবেন, কারণ সত্যি কথা আমি একটু সত্যি কথা বলতে ভালোবাসি মুখের সামনে, কারণ এ তো আমার বিয়াই মশাই। ভাব ভাষা জল্পনা কল্পনা বাক বিতণ্ডা দরকার না। বিয়াই হয়ে আমাকে বলছে তুই বলে যাবি, এটা কোনো কথা হলো? সম্মানটা দেখুন বিয়াইকে তুই তোকারি করছে, বুঝতে পারছেন? মনে হচ্ছে বোধহয় বন্ধুর সঙ্গে কথা বলছে না গার্লফ্রেন্ড না বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলছে, আমি তো বুঝতে পারছি না। হ্যাঁ, আমি হইলাম ওনার মেয়ের মনে করেন বৌমা শ্বশুর, নাকি বলছেন? হ্যাঁ, তাহলে কর্মচারীর কথা দেখেছেন কেমন তারা বলছে, হ্যাঁ তুই বলিয়ে যাবি। আমার বিয়াইয়ের ভাষাটা ভালো, ভাব ভালো, ভাষা খারাপ, আর অবস্থা ভালো, ব্যবস্থা খারাপ। এর বাড়ির বাস স্ট্যান্ডে দিয়ে দেখবেন যাবেন, তিনতলা বাড়ি করেছে, টালির পাথর বসিয়েছে মোজাক করা, একটা চার চাকা গাড়ি কিনেছে, তারপরে মাঠে নাই নাই করে 12-13 বিঘে জমিও করেছে। কিন্তু বাড়িতে যান, রাস্তা দেখা হলে এক কাপ চা খাওয়াবে না, বুঝতে পারছেন? মানে এত চামার লোক, খুব চামার। তাহলে এর অবস্থা ভালো, ব্যবস্থাটা খারাপ, আর ভাবটা ভালো, ভাষাটা খারাপ। চুলগুলো বেশ খুব সুন্দর সুন্দর নজরুলের মতন করিয়েছে, নাকি বলছেন? নিজেকে নজরুল ভাবছে, কিন্তু ভাষাটা দেখে যান, হ্যাঁ নিজেকে নজরুল সাজতে যাইছো আর ভাষাটা ঠিক করো। আমাকে তুই তোকারি করে বলছে, হ্যাঁ বলে যাস কেন, বলতে পারছো না যে বিয়াই তুমি বলো, হে তুমি বললেও তো ভালো, তুই বলতো যতক্ষণ, তুমি বলতো ততক্ষণ, না তুই বলিয়ে যাস আবার কি? আগে ভাষা ঠিক কর তবে তো হবে গান, ভাষাটাই তো ঠিক নাই, তাহলে কি করে হবে? হবে। রাজা কৃষ্ণচন্দ্র একদিন গোপাল ভাঁড়কে বলেছিলেন, গোপাল ভাঁড় তুমি আমাকে তিনটে চোদ্দ খুঁজে এনে দিতে পারবে? চোদ্দ? আপনারা হাসছেন, আমার ভেতরটা লঙ্কা মাটার মতো জ্বলিয়ে যাচ্ছে। এখানে চেয়ারে বসে আছে এক ভদ্রলোক গিয়ে বলছে, দেখুন আমার গায়ে জামাই দাদা কেমন কবিয়া লেগেছে, মালখানা কেমন, আমাকে ওখানে কি নাচ চার বলছে। আমি মনে মনে ভাবছি এ একবারে ফাঁস করে চুল মেরে বলছে রে, নাহলে সোজা হয়ে পা দাঁড়াইছে না, এ নিশ্চয়ই আমাকে নাচন দেখাইছে কেন। তা আমি জানি না, ভদ্রলোকের নাম বলবো না, কিন্তু বিপদ হয়ে যাবে এখনই, কি দরকার। তা আমাকে রাজা কৃষ্ণচন্দ্র গোপাল ভাঁড়কে বলছে, গোপাল ভাঁড় তুমি তিনটে চোদ্দ এনে দিতে পারবে? বলে অবশ্যই আনবো। বলে চোদ্দ কোথায় পাবে? বলে কৃষ্ণনগরে বাদুরতলা গিয়েছেন দাদাবাবু, আপনারা গিয়েছেন তো অনেক সময় দেখবেন মেলা বাদুর ঝুলছে, সেইখানে ওই মুর্শিদাবাদের এক ভদ্রলোক, দেখবেন মুর্শিদাবাদের ভাষাটা একটু আলাদা নয়, হ্যাঁ ওরা সুতোকে সুতে বলে, সুতে। একজন সকালবেলা সুতো বিক্রি করতে এসছে, আর আমি গান করে বাড়ি ঢুকছি, তো মাথায় করে কতগুলো সুতোর বান্ডিল নিয়ে ঝুড়িতে বলছে, সুতে নেবেন গো সুতে। আর একটা বুড়ি মা সকালবেলা ঝাঁট দিচ্ছিল, বলে মুড়ো ঝাঁটাটা কই রে নামুনে, আমাদের গ্রামে সবার লোক নাই, হ্যাঁ তাই যে সুতে নেবে সুতে নেবে বলছে। আর আমি ব্যাপারটা বুঝেছি, আমরা ঠাকুমা থামো থামো থামো, মুড়ো ঝাঁটা বার করছো কেন? বলছে কি ভাষাটা বলছে দেখ, বলছে সুতে নেবে গো সুতে। বলে ওটা সুতে নেবে নয়, ওই সুতোটাকে ওদের টান ভাষা তো বাড়ি কুথি গো, অনেক সময় দেখবেন বলবে, তাই এই সুতোটাকে ওরা সুতে বলছে। তুমি মনে কিছু করো না, ওটা ওদের আঞ্চলিক ভাষা। বর্ধমানের ভাষা একটা আলাদা, বীরভূমের ভাষা একটা আলাদা, নদিয়ার ভাষা একটা আলাদা। তাহলে এই ভাষাটা মুর্শিদাবাদের ভাষাটা একটা আলাদা ভাষা। তা তোমাকে এই কথাটা মানে করলে হবে না, আগে কি বলছে তুমি ভালো করে দেখো।
এবার বাদুর তলায় চলে গিয়েছে। কি দেখছে এক ভদ্রলোক গাধার পিঠে চেপে আছে আর 60 কেজি ধানের বস্তা মাথায় করে নিয়ে আছে। কাকা বুঝতে পারছেন, গাধার পিঠে চেপে আছে, 60 কেজি ধানের বস্তাটা মাথায় করে নিয়ে আছে। তা গোপাল ভাঁড় তাকে ডেকে জিজ্ঞাসা করছে, ভাই তুমি গাধার পিঠে চেপে আছো অথচ 60 কেজি ধানের বস্তাটা মাথায় করে নিয়েছো কেন? বলছে আর বলেন না, 7 দিন পরে মেয়ে ছেলে গাধা তো বাচ্চা হবে, তাই এর কষ্টটা কমাবার জন্য 60 কেজি ধানের বস্তা মাথায় করে নিয়ে আমি বসে আছি। মনে মনে ভাবছে শালা কষ্ট কমাইছে না বাড়াইছে রে, নিজে 60 কেজি ধানের বস্তা 60 কেজি, 1 কুইন্টাল 20 কেজি আর 10 কেজি বস্তা বুঝছি না, তাহলে 1 কুইন্টাল 30 কেজি হয়ে গেল। তাহলে কষ্ট কমছে না বাড়ছে? বলে চলো চলো তোমাকে রাজামশাই পুরস্কৃত করবে। তাই নাকি? বলে হ্যাঁ। তো রাজার কাছে ধরে নিয়ে গিয়েছে, বলে পুরস্কার দেবে কত টাকা? বলে 5000 টাকা দেওয়া হবে। তো এবার পরের দিন কাছারিতে বাঁধা আছে গাধা সমেত। তো রাজামশাই বলছে, গোপাল ভাঁড় তুমি কি চোদ্দ পেয়েছো? বললে আগে বাবু পেয়ে গিয়েছি। বলে কই? বলে ওই দেখুন কাছারিতে বাঁধা আছে। তা তাকে ডেকে জিজ্ঞাসা করছে, বলো তুমি 14 প্রমাণ হলে কি করি? তা বলছে এই দেখুন 60 কেজি ধানের বস্তা সে মাথায় করে নিয়ে বসে আছে, সে কিন্তু ছাড়ে নাই, বস্তাটাও ছাড়ে নাই আর নিজেও ঘুমায় নাই, সে গাধার পিঠে চেপে বসে আছে। তা বলছে বেশ বেশ, তাহলে একটা হলো আর একটা। বলে রাজামশাই ও একটা চোদ্দ আর আমি একটা চোদ্দ, আমি যদি চোদ্দ না হতাম তাহলে চোদ্দ হইতে যেতাম নাকি? বলছে। তা বলছে দুটো হয়ে গেল, তা আর একটা কই? বলছে ভয়ে বলবো না নির্ভয়ে বলবো? বলছে তুমি নির্ভয়ই বলো। বলছে রাজামশাই অপরাধ নেবেন না, আপনি হচ্ছেন মেন চোদ্দ, বুঝতে পারছেন? আপনি যদি চোদ্দ না হইতেন তাহলে চোদ্দকে দিয়ে চোদ্দ খুঁজতে পাঠাইতেন, বুঝতে পেরেছেন? তাহলে আমি এখন করব কি? হ্যাঁ, পান্তা ভাতে ঢেলে ফেলেছে ঘি, গরম ভাতে দিলে মাখা চোখা হতো, আর পান্তা ভাতে ঢেলে ফেলেছে ঠিক টোপা পাড়ার মতো ভেসে গেল। তাহলে আমার বিআই মশাই, আমি আপনাকে তো সম্মান করে বলেছিলাম, আপনি এখানে কেন এলেন? যদি বা কোনো গোপনে কথা ছিল আপনি আমাকে ডেকে পাঠালেন না কেন? আমি ধ্যানে মগ্ন ছিলাম, আমি ধ্যানে বসে আছি, সেইখান থেকে আপনি আমাকে ধ্যান ভাঙলেন কেন? ভীমকে দিয়ে গদার বাড়ি আঘাত দিলেন কেন? আহ, পঞ্চমকারে ময় মৈথন ময় মুদ্রা ময় মাংসময় মেষ। আহ, সেই পঞ্চমকারের পাঁচটা মাথা, একটা সাপের মাথা, একটা ব্যাঙের মাথা, একটা শিগালের মাথা, একটা নেউলের মাথা, সেই পঞ্চমাথা নিয়ে আমি ওই তিন রকম জলের মধ্যেখানে সাধন করে বসে আছি। তাহলে সেইখান থেকে ধ্যান ভাঙলে কেন? তা যাক, সেই জন্য বলছি, জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোড়া, কোনো কালে গাধা ঘোড়া হয়। ও যার সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি, ও যার সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি, ও তার চুলকানির ভয় নয় না।
ওরে চুলকানি ভয় রয়, ওরে চুলকানি ভয়, ওরে চুলকানি ভয় রয়, ওরে চুলকানি হয় না রে, জলে থাকলে ঢোরা হয় না রে জল ভোরা, কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল ভোরা, কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল ভোরা, কালে গাধা ঘোড়া হয় না। জলে থাকলে ঢোরা হয় না রে জল ভোরা, কোনো কালে গাধা ঘোড়া।
আস্তে ভাই আস্তে, বেহাই মশাই গেল কোথা? আরে বেহাই মশাই দেখে যান ভাবটাকে কি হয় তাই দেখুন। ভাই।
ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল ভোরা, গাধা ঘোড়া হয় না। জলে থাকলে ঢোরা হয় না রে জল ভোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল ভোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল ভোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল ভোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না।
বিয়াই মশাই একটা কথা বলি, ওরে যার হইয়াছে যথা কাশি, ওই দেখ সে বাজায় না ফুলর বাঁশি।
ওরে যার হয়েছে যথা কাশি, সে বাজায় না ফুলের বাঁশি।
ওই দেখ যার হইয়াছে যথা কাশি, সে বাজায় না ফুলর বাঁশি।
ওরে যার হয়েছে যথা কাশি, সে বাজায় না ফুলের বাঁশি।
বেটা ছেলের একাদশী, ওই দেখ বেটা ছেলের একাদশী, ওই দেখ তেমন মানানো মানায় না।
ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল ভোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল ভোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। হয় না রে জল ভোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না।